80,000 টাকা।
প্রীতম চলতি বলে ভালো শটটি রেখেছিলেন প্রীতম।
রাইট সাইড ব্যাক থেকে খানিকটা ভুল করেছেন রেফারি, ক্লিয়ার করে
ও বল পেয়ে গেছে সাগর, গোল হতে পারে এবং গোল, দারুণ গোল।
আর আমাদের থার্ড প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচ
গোপালের শট, ভালো শটটি রেখেছিলেন, অল্প জন সেখান থেকে প্রীতমের উদ্দেশ্যে ছিল।
খেলা শেষ হওয়ার সাথে সাথে কিংসলে এক্সেলেন্ট ব্যাকওয়ার্ড বল পেয়েছে প্রসেন,
ও কিংসলে দেখুন কিভাবে ক্লিয়ার করলো, বল পেয়ে গেছে পোষেন, পোষেন থেকে গোল হতে পারে। ও পোষেন,
পোস্ট প্রান্ত থেকে এরপরে অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে ক্লিয়ার করে দিয়েছেন প্রসেন, শট এক্সেলেন্ট ফিনিশ হতে পারে ফিনিশ।
পোষেন গোল হতে পারে এবং গোল, গোল। সাগর থেকে কিংসলে, কিংসলে শট এবং গোল, দারুণ গোল, গোলটি করলেন কিংসলে।
ব্যাক টু কিংসলে, গোল পারে শট এখান থেকে বুবাই উঠে যাওয়া বেটার, গুড বল সন্দীপ হতে পারে শট ফিনিশ।
থেকে বুবাই, বুবাইতে গুড বল সন্দীপ, সন্দীপ এবং গোল, ভালো জন এবং কিংসলে।
নবপল্লী স্পোর্টিং ক্লাব মাইনাস সাগর শট
ও গোপাল দেখুন কিভাবে ভুলটা করলো, মারাত্মক ভুল করলেন গোপাল।
0। দুই দুটো গোলই কিন্তু কিংসলের অ্যাসিস্ট থেকে প্রসেন শট
দ্বিতীয় গোল হতে পারে এবং গোল। তৃতীয় প্রি কোয়ার্টার ম্যাচ, এদিকে রয়েছে নবপল্লী স্পোর্টিং ক্লাব, এই দলটা হচ্ছে নবপল্লী স্পোর্টিং ক্লাব এবং এদিকে রয়েছে এ্যারাইজ ব্যান্ডেল।
তাদেরকে অনুরোধ করবো প্লেয়ারদের একটু জমা করে তৈরি থাকবার জন্য।
শুরু হতে চলেছে তৃতীয় প্রি কোয়ার্টার ম্যাচ আর শুরু হয়ে গেল প্রথম অর্ধেক খেলা।
শুরু হলো টুর্নামেন্টের তৃতীয় প্রি কোয়ার্টার ফাইনাল।
কিংসলে, কিংসলে থেকে ছোট্ট
গোলরক্ষক ছোট
ছোট্ট শট কোথায় মারলেন ছোট্ট।
দূরপাল্লার শট অনেকটা উঁচু হয়ে ক্রস পোস্টের উপর। টিম সাপোর্টার্সরা গোল চাইছেন। গোলরক্ষক গোপাল দেশ সন্দীপ রেফারি ক্লিয়ার রেখেছেন প্রসেন ডান প্রান্ত থেকে রেফারি অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে ক্লিয়ার করে দিয়েছেন প্রসেন শট
গোপাল, সন্দীপ, সন্দীপ পোষেন, পোষেন, পোষেন গোল হতে পারে এবং গোল, গোলটা করলেন সাগর, দারুণ গোল করলেন সাগর, 1-0 গোলে এগিয়ে গেল এ্যারাইজ ব্যান্ডেল।
ব্যবধান গড়ে নিয়েছে অ্যারাইজ ব্যান্ডেল 1, নবপল্লী স্পোর্টিং ক্লাব 0।
গোপাল,
অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে দিয়েছিলেন রেফারি, এগুলো বুঝতে হবে। আমাদের রেফারি দুলাল ভট্টাচার্য অনেক অভিজ্ঞতা, most experience referee, YouTube famous. Prosen assist করে দিয়েছিলেন, সাগর ফিনিশ করে গেল।
গোপাল,
অপরদিকে নবপল্লী স্পোর্টিং ক্লাব অনেকটা সময় নিয়ে নতুন কিছু ঘটেনি ম্যাচে, রং যা ছিল তাই।
গোপাল থেকে জন,
হলুদ জার্সিতে এ্যারাইজ ব্যান্ডেল 1, সবুজ জার্সিতে নবপল্লী স্পোর্টিং ক্লাব মাইনাস সাগর শট
জন, জন এবং কিংসলে। ও গোপাল দেখুন কিভাবে ভুলটা করলো, মারাত্মক ভুল করলেন গোপাল। 2-0 গোলে এগিয়ে গেল এ্যারাইজ ব্যান্ডেল। বাজে গোল খেলো গোলকিপার গোপাল।
রেখেছেন সাগর, হয়তো ঠিক মতো শটটা করে উঠতে পারেনি, গোপালে কিছু বলার ছিল না, দুর্বল শটও গোল কমপ্লিট করে গেল সাগর। ম্যাচে আরো খানিকটা ব্যবধান করে নিয়েছে এ্যারাইজ ব্যান্ডেল 2 হলুদ জার্সিতে, নবপল্লী স্পোর্টিং ক্লাব 0। প্রথমার্ধ একদম অন্তিম লগ্নের দিকে গড়াচ্ছে।
বুবাই, বুবাই থেকে গোপাল,
ম্যাচের রং 2-0। দুই দুটো গোলই কিন্তু কিংসলের অ্যাসিস্ট থেকে প্রসেনজিৎ
দ্বিতীয় গোল হতে পারে এবং গোল।
মেডিকেল মাঠে আসুন, মেডিকেল মাঠে আসুন,
3-0 গোলে এগিয়ে গেল এ্যারাইজ ব্যান্ডেল। এদিকে আহত হয়েছেন কিংসলে।
মেডিকেল মাঠে আসুন প্লিজ। অতিরিক্ত 60 সেকেন্ড সময় শো করে দিয়েছেন রেফারিরা। এই সময়টা ভাইটাল। নবপল্লী স্পোর্টিং ক্লাব অন্তত একটা গোল যদি পরিশোধ করে দল, দ্বিতীয়ার্ধে ইকুয়ালাইজেশন নিয়ে আসার সুযোগ থাকবে।
গোপাল,
অপরদিকে এই সময়টুকু যদি আটকে দেয় এ্যারাইজ ব্যান্ডেল, দেন
বুবাই, বুবাই
দল কিন্তু অ্যাডভান্টেজে শুরু করবে।
থ্রোয়িং, হোসেন, হোসেন থেকে চন্দন।
একদম অন্তিম লগ্ন গড়িয়েছে। রেফারি হুইসেল দ্বিতীয়ার্ধের প্রাক্তন দল অ্যাডভান্টেজে শুরু করবে।
বলতে বলতে রেফারি লম্বা বাসে প্রথম অর্ধে খেলা শেষ, রেজাল্ট হয়েছে 3-0। শুরু হতে চলেছে সেকেন্ড হাফের খেলা, শুরু হয়ে গেল সেকেন্ড হাফের খেলা।
Sandeep diagonal back pass, Nana John back to Gopal, back to Gopal.
জন, জন থেকে Gopal,
All আউটে যাওয়া বেটার। নবপল্লী স্পোর্টিং ক্লাব দল পিছিয়ে পড়েছে 0-3 ব্যবধান।
গোপাল, গোপাল থেকে জন, সেখান থেকে প্রীতমের উদ্দেশ্যে ছিল।
কিংসলে এক্সেলেন্ট ব্যাকওয়ার্ড বল পেয়েছেন প্রসেন, গোল চতুর্থ গোলের
ও কিংসলে দেখুন কিভাবে ক্লিয়ার করলো, বল পেয়ে গেছে হোসেন, হোসেন থেকে গোল হতে পারে। ও হোসেন,
পোস্ট। আর আমাদের থার্ড প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচ
গোপালের শট, ভালো শটটি রেখেছিলেন, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
খেলা শেষ হওয়ার সাথে সাথে ম্যান অফ the ম্যাচের পুরস্কার প্রদান নির্বাচিত হবে, তার হাতে পুরস্কার হিসেবে প্রদান করবেন।
ছোট্ট
উদ্দেশ্য সাগর নানাজন কভারে রেখে ছেড়ে দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল।
সাগর, গোল কিক গোপাল, সেখানে সন্দীপ,
নবপল্লী স্পোর্টিং ক্লাব সময় গড়াচ্ছে, দল পিছিয়ে রয়েছে। ইয়েস পুষ্পাল
আবারও ফাউলের বাসে গোপাল,
প্রীতম গোপালকে অ্যাসিস্ট করে দিয়েছিলেন। গোপাল থেকে বোবাই,
বুবাই,
রাইট সাইড ব্যাক থেকে খানিকটা ভুল করেছেন রেফারি, ক্লিয়ার করে শট।
ও বল পেয়ে গেছে সাগর, গোল হতে পারে এবং গোল, দারুণ গোল, গোলটি করলেন সাগর, গুড গোল সাগর।
টুর্নামেন্টের প্রথম হ্যাটট্রিকটা কমপ্লিট করে গেল সাগর। একবার জোরে করতালি হোক তার জন্য। কংগ্রাচুলেশন সাগর, জার্সি নাম্বার 9।
হ্যাটট্রিক করে ফেললেন সাগর।
নামের পাশে 3টে গোল। এ্যারাইজ ব্যান্ডেল 4, নবপল্লী স্পোর্টিং ক্লাব 0। গোলরক্ষক গোপাল গুটি গুটি পায়ে বেশ খানিকটা ওভারল্যাপ করে শট ক্রস পোস্টের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল।
গোপালের শট বাড়িতে চলে গেল শটটি, গোল কিক।
চতুর কিংসলে,
Kingsley, Kingsley Chandan,
উদ্দেশ্য Chandan, back to Sagar, পঞ্চম গোলের খোঁজে
Sagar, জন,
জন প্রীতম,
প্রীতম, প্রীতম থেকে বুবাই, বুবাইতে গুড বল সন্দীপ, সন্দীপ এবং গোল।
এখান থেকে বুবাই অলউটে যাওয়া বেটার, গুড বল সন্দীপ করতে পারে, শট ফিনিশ, গোল।
ভালো গোল করলেন সন্দীপ, একটি গোল পরিশোধ করলো নবপল্লী স্পোর্টিং ক্লাব।
ম্যাচের রং 4-1।
ফলাফল 4-1, একটি গোল পরিশোধ করলো নবপল্লী স্পোর্টিং ক্লাব, গোলটি করলেন সন্দীপ।
একটা গোল পরিশোধ করে এ্যারাইজ ব্যান্ডেল 4, নবপল্লী স্পোর্টিং ক্লাব 1।
কিংসলে, সেখান থেকে চন্দন, ব্যাক টু ছোট্ট,
গোলরক্ষক ছোট আলতো করে চিপ করে দিয়ে Chandan cross, Kingsley receive, shot, সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং।
ছোট্ট long ball, good ball Kingsley, Kingsley shot, ওহো কিংসলে,
শেষ লগ্নের দিকে গড়াচ্ছে নকআউট ফরমেশন ম্যাচ।
সন্দীপ,
একটা জয় দলকে কোয়ার্টার ফাইনাল টিকিট confirm করিয়ে দেবে।
Bubai, Bubai shot block,
champion men's means 80,000 টাকা।
প্রীতম চলতি বলে ভালো শটটি রেখেছিলেন প্রীতম।
শট ছোটকে যদি ক্লাব 1।
Kingsley,
Kingsley এটা চোরা গতি স্কিল রয়েছে, হাইটটা কিন্তু খুব ভালো তার, বডি ল্যাঙ্গুয়েজটা দারুণ।
Kingsley nice kill, ছোট্ট লং বল, Sagar, Sagar থেকে Kingsley, কিংসলে শট এবং গোল, দারুণ গোল, গোলটি করলেন কিংসলে,
আসলে বল আবার অবস্থা সাগর, well receive, back to Kingsley, গোল পারে, শট থেকে কিংসলে দেওয়া গোলে প্রশংসা থাকবে ছোট নামের পাশে।
দুর্দান্ত গোল করলেন কিংসলে। বলতে বলতে রেফারি লম্বা বাসে 5-1 গোলে জয়লাভ করলো এ্যারাইজ Bandel.
Sagar man of the match. আমি সাগর।